কে তোর ভালোবাসার মানুষ?
ওই যে দাঁড়িয়ে আছে, ওর বুকের ভিতরে আমার স্বামীজির হার্ট আছে। ওই হার্ট শুধু আমার। সেদিন যদি ওরা আমাদেরকে চাপা না দিত, তাহলে আমি আজ আমার স্বামীকে হার্ট।
আজ আমার খুব আনন্দ হচ্ছে জানো জান পাখি, কারণ আমাদের 5 বছরের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে।
হ্যাঁ গো, আজ আমি খুব খুশি। 5 বছর কষ্ট করার পর অবশেষে দুজনের বাড়ির লোককে রাজি করাতে পেরেছি।
হ্যাঁ গো জান পাখি, তুমি লাল শাড়িটা পরবে আর গহনাগুলো পরবে, তাহলে তোমাকে দেখবে খুব সুন্দর লাগবে, আর আমি তোমাকে পাগলের মতো তাকিয়ে তাকিয়ে দেখব।
তোমাকেও পাঞ্জাবি পরে খুব সুন্দর লাগবে। আমি বউ সেজে ঘরে বসে থাকবো আর তুমি বর সেজে ঘরে আসবে। আমাদের একটা ছোট্ট সংসার হবে, আমাদের বাচ্চা কাচ্চা হবে, তাহলে কতই না ভালো হবে বলো তো?
হ্যাঁ গো জান পাখি, আমরা খুব সুখে শান্তিতে সংসার করব।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? স্বামীর সামনে গাড়ি না।
ডাক্তারবাবু, আমার হাজবেন্ডের কি হয়েছে? ওর কিছু হয়নি তো?
দেখুন, এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। ওনার মাথায় আর বুকে আঘাত খাওয়ার কারণে ওনার হার্টটা চেঞ্জ করতে হবে।
যত টাকা লাগে আমি দেব, কিন্তু আপনারা আমার হাজবেন্ডকে বাঁচান। আপনারা তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা করুন।
দেখুন, এগুলো তো সহজে পাওয়া যায় না, আর কেউ সহজে ডোনেটও করে না।
ডাক্তার বাবু, আপনি যেভাবে হোক ব্যবস্থা করুন। আমার হাজবেন্ড ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নাই। ওর কিছু হয়ে গেলে আমি বড্ড একা হয়ে যাব।
ঠিক আছে, আপনি 10 লাখ টাকা কাউন্টারে জমা করুন, আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে, আমি এক্ষুনি টাকা জমা করছি, আপনারা অপারেশনের ব্যবস্থা করুন। আজ 3 মাস পরে তুমি অফিসে যাচ্ছ, একটু সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি টিফিনটা দাও, আর তুমি ভিতর থেকে দরজাটা বন্ধ করে দিও। আসি তাহলে।
একটু থামো না, আমার কথাটা তো শোনো। ওই তোমার বাড়ি আমাকে নিয়ে চলো না প্লিজ।
হ্যাঁ, আশেপাশে তো কেউ নাই, তাহলে কি আমি ভুল কিছু শুনলাম? যাই ও অফিসে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ সোহানা, বলো।
আমার না ভালো লাগছে না, তুমি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে।
হ্যাঁ সোহানা, আমি সন্ধ্যার আগে বাড়ি চলে যাব, ততক্ষণ তুমি টিভি দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি রাখছি তাহলে।
সোহানা, বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? এবার গেটটা তো খুলো। সোহানা, ও সোহানা। সোহানা, কি হয়েছে তোমার? তুমিও তো ভয় পাচ্ছ কেন? আমার দিকে তাকাও।
আমার ভীষণ ভয় করছে, মনে হচ্ছে বাড়িতে যেন কিছু একটা ঘুরে বেড়াচ্ছে।
ধুর পাগলি, তোমার কিচ্ছু হবে না। এই দেখো আমি চলে এসেছি। তোমার গাটা তো খুব গরম লাগছে, মনে হয় জ্বর এসেছে।
হ্যাঁ গো, ভয় পেলে আমার জ্বর চলে আসে, আর আমার খুব ভয় করছে, মনে হচ্ছে ঘরে কেউ ঘুরে বেড়াচ্ছে।
ওইসব কথা বাদ দাও, চলো ভিতরে চলো। সোহানা, তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমার মাথাটা টিপিয়ে দিই।
ছাড়ো আমাকে, ছাড়ো, বাঁচাও, বাঁচাও।
কি হয়েছে সোহানা, তুমিও তো চিৎকার করছো কেন?
দেখো, আমার গলাটা কেউ টিপে ধরেছিল। আমি তোমাকে বলেছি না এই ঘরে কেউ আছে।
ঠিক আছে, আমি তোমার কাছেই থাকছি, আর ভয় লাগবে না। চলো শুয়ে পড়ি। জুই, একটু এদিকে এসো,
হ্যাঁ স্যার বলেন, কিছু বলবেন?
তাড়াতাড়ি আমার ফাইলটা নিয়ে এসো তো।
ঠিক আছে স্যার, আমি নিয়ে আসছি। এই নিন স্যার। মানুষ যে এত সুন্দর হয় স্যারকে না দেখলে জানতেই পারতাম না। স্যারকে তো আমি মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি। স্যার কি আমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে? যা হবে হবে, আজকেই বলে দিই।
কি হলো জুই, কি ভাবছো?
না স্যার কিছু না, মানে কদিন ধরে ভাবছিলাম আপনাকে একটা কথা বলবো।
তো বলো, এতে আবার ভাবার কি আছে?
আসলে স্যার আমি আপনাকে খুব,
কি হলো তোমার, তুমি এমন করছো কেন?
না মানে স্যার মনে হলো আমার গালে কে যেন চড় মারলো।
তাই? এখানে আবার কে আছে তাই যে তোমাকে চড় মারবে?
জানি না স্যার এমন কেন মনে হচ্ছে, তবে আমি যেটা বলছিলাম, আমি আপনাকে, ও বাবা গো, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
মেয়েটা যে কি হলো, যত সব পাগল ছাগল।
হেই ছেলে, একটু থাম।
কি হলো মাতাজি, কিছু বলবেন?
তোর সামনে খুব বিপদ, তুই সাবধানে থাকিস। তোর বাড়িতে অশুভ আত্মার বাসা বেঁধেছে।
কি? যত সব বাজে কথা, রাস্তা ছাড়ুন তো, আমার অনেক কাজ আছে। আমি ওইসব ভূত প্রেত বিশ্বাস করি না।
আপনি মাতাজিকে অপমান করেছেন, জানেন ইনি কে? এই পরিণাম অনেক ভয়ানক হতে পারে।
হে আলামিন, তুই থাম, ওকে যেতে দে। আমি জানি তুই বিশ্বাস করবি না, আর যেদিন তুই সত্যটা জানতে পারবি সেদিন তোকে আমার কাছেই ছুটে আসতে হবে।
সামনের বটতলায় মাতাজি থাকেন, আপনি যদি বিপদে পড়েন ওইখানে আসতে পারেন। চলেন মাতাজি।
ঠিক আছে, চল।
সোনা, কই তুমি? আমাকে দুটো খেতে দাও। কি গো, চুলের এ কি হাল করে রেখেছো? দেখি, হ্যাঁ আমি চুলগুলো বেঁধে দিই। কে তুমি? তোমার মুখটা এরকম কেন?
কি আমার মুখ দেখে তুই ভয় পাচ্ছিস? আজ তোর কারণে আমার এই অবস্থা। আমি তোকে ছাড়বো না।
ছাড়ো আমাকে সোহানা, হ্যাঁ আমার গলা লাগছে তো, ছাড়ো আমাকে।
ছাড়বো না, সবাইকে শেষ করে দেব।
কিরে, তোরা দিন দুপুরে এসব কি করছিস? ভাবিকে দেখে মনে হচ্ছে খুব রেগে আছে। কি গো ভাবি?
ভাবি কিন্তু খুব রেগে আছে, কিছু বলিস না, তখন আবার বাস্ট হয়ে যাবে। কিরে ভাই, তোকে এমন লাগছে কেন? কিছু কি হয়েছে?
ভাবি তো তোকে ভালোই বাসে আর আমাদেরকেও ভালোবাসে, কিন্তু আজ ভাবি তো কথাই বললো না।
কি জানি রে ভাই, আমি কিছু বুঝতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, তুই ভাবির রাগ ভাঙাগা, আমরা বাড়ি যাই।
হ্যাঁ যা, তুই ঘরে যা, আর বিপদ হলে জানাস। আসি রে ভাই।
সোহানা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, একটু খেয়ে নাও।
দে, আমি খাবো।
আমার পেট ভরলো না, আরো খাবার দে।
Sohana, তুমি এমন করছো কেন? তাহলে কি মাতাজি যা বলেছে সেটাই ঠিক? আমি এক্ষুনি যাব মাতাজির কাছে।
কি হলো ভাই, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
ভাই, এখানে মাতাজি কোথায় বসে আমাকে বলতে পারবেন? আমার খুব দরকার।
কিছু বিপদ হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, আমার ঘরে কোনো আত্মা এসেছে।
ওই সামনের বটগাছের তলায় মাতাজি বসে আছেন।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই। মাতাজি, আপনি ঠিকই বলেছেন, আমার সোহানার খুব বিপদ, আপনি ওকে বাঁচান।
হ্যাঁ, তোর বইয়ের ভিতরে এক অশুভ আত্মা বাসা বেঁধেছে, ওই আত্মাকে তাড়াতে হবে, না হলে খুব বিপদ।
আপনি কিছু একটা করেন মাতাজি।
আলামিন, ওকে একটা শিকড় দে।
এই নিন, এই শিকড়টা আপনার স্ত্রীর গায়ে স্পর্শ করাবেন, দেখবেন সঙ্গে সঙ্গে জ্ঞান হারাবে, আর তখনই মাতাজির কাছে নিয়ে চলে আসবেন।
ঠিক আছে মাতাজি, আমি ওকে এক্ষুনি নিয়ে আসছি। সোহানা, ও সোহানা, ওদিকে যেও না, পড়ে যাবে তো।
এই, আমাকে গন্ডির ভিতর থেকে বের কর। তোরা কিন্তু কাজটা ঠিক করছিস না, আমি তোদের কাউকে ছাড়বো না।
চুপ কর, আগে দেখ তোকে কে বাঁচাই। বল কে তুই?
বলবো না।
ভালোই ভালোই বলছি বল, না হলে তোর কপালে অনেক কষ্ট আছে। বেরিয়ে আয় বলছি দেহ থেকে।
না, আমি দেহ ছাড়বো না, আমি আমার ভালোবাসার মানুষের কাছেই থাকবো।
কে তোর ভালোবাসার মানুষ?
ওই যে দাঁড়িয়ে আছে, ওর বুকের ভিতরে আমার স্বামীজির হার্ট আছে, ওই হার্ট শুধু আমার।
সেদিন যদি ওরা আমাদেরকে চাপা না দিত, তাহলে আমি আজ আমার স্বামীকে হারাতাম না। ওরা আমাদের সব স্বপ্নকে শেষ করে দিয়েছে।
দেখুন, আপনি যেমন স্বামীকে ভালোবাসেন, আমিও আমার সোহানাকে খুব ভালোবাসি। আমি আর ওর কষ্ট সহ্য করতে পারছি না। আপনি তাহলে আমাকে আগে মেরে ফেলুন।
না, এটা কখনো হবে না। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
যা, বেরিয়ে যা, তোকে এখান থেকে যেতেই হবে।
আনোয়ার, তুমি আমাকে বন্দি করতে দিও না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। বিশ্বাস করো, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোমার সারা জীবন বুকে মাথা রেখে থাকতে চাই।
হাই, এই বোতলে আয়, আজ থেকে তুই এইখানেই থাকবি।
মাতাজি, আপনাকে অনেক ধন্যবাদ।
যা, তোর সব বিপদ কেটে গেছে।